হ্যালো ফ্রেন্ডস, পুজোর আগে ভাবছো পার্লারে যাব, চুল স্ট্রেটনিং স্মুথনিং করিয়ে আসবো? আর নয়, আর সেসবে টাকা খরচা করা নয়। এবারে বাড়িতে বসেই চুল স্মুথনিং, স্ট্রেটনিং, হেয়ার ফল সমস্ত কিছু ঠিক হয়ে যাবে তো একটি মাত্র উপাদান দিয়ে। তো সেটাই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই যে আমি এখানে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি একটা সসপ্যান, তার মধ্যে কিছুটা পরিমাণ জল, আর এখানে আড়াই চামচ ফ্ল্যাক্সিড বা তিসি বীজ দিয়ে নিয়েছি। আমার চুলের লেন্থ অনুযায়ী, তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী কমা বাড়া করতে পারো। তো আমি আমার চুলের লেন্থ অনুযায়ী কমা বাড়া করে নিয়েছি। এই যে একবার হয়ে পরে আমার নষ্ট হয়ে গেল, গ্যাসের উপর থেকে পড়ে গেল। তো তারপরে এই যে আবার করে নিয়েছি। আর এটা পুরো গরম অবস্থাতে ছেঁকে নিতে হবে, কারণ এটা যখনই ঠান্ডা হয়ে যাবে সেটা আর ছেঁকা সম্ভব হবে না, কারণ পুরো জেলির মতো হয়ে যাবে। তো এই যে ছেঁকে নিয়ে একদম আমি চলে এসেছি ঘরে। এবারে একটুখানি ঠান্ডা হওয়ার পরে আমি এই যে লাগিয়ে নিচ্ছি। তো দেখো আমার চুলের অবস্থাটা কী হয়েছে, একদম পুরো খড়খড়ে হয়ে গেছে, কোনো গ্লেজনেস নেই, মানে কিচ্ছু নেই। তারপর তো প্রচণ্ড পরিমাণে হেয়ার হেয়ারফল করছে, মানে চুল উঠছে। তো সেটারও একমাত্র মানে উপায় হচ্ছে এটাই, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করার কোনোই মানে হয় না, যদি ঘরে বসে একটা মাত্র উপাদান দিয়ে হয়ে যায়। আর এটা দামও বেশি নয়, তোমরা চাইলে কোনো মুদির দোকান থেকেও কিনতে পারো বা অনলাইনে। তো আমি এটা অনলাইন থেকে কিনেছি। তো চলো এটা লাগিয়ে নিই, তোমাদেরকে লাগানোর পর তোমাদেরকে দেখাবো যে ঠিক কেমন হয়েছে। তার আগে আরেকটা কথা বলে নিই, এটা লাগানো মানে লাগিয়ে ভালোভাবে একদম গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে এটাকে প্রায় দু তিন ঘন্টা মতো রেখে দিতে হবে। তারপর শ্যাম্পু দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিলেই একদম পার্লারের মতো সাইন দেবে। পার্লারে যেমন স্ট্রেটনিং করিয়ে সাইন দেয়, ঠিক সেরমই সাইন দেবে যদি ন্যাচারাল উপায়ে হয়। তো কী দরকার পার্লারে গিয়ে করা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এই যে আমি তারপরের দিনে ভিডিও নিয়ে চলে এসেছি। সেই দিন আর করা সম্ভব হয়নি, কারণ সেদিন প্রচণ্ড মেঘলা ছিল, আমার চুলটা ঠিকমতো শোকায়নি, তো সেদিন আর ভিডিও করিনি। এই যে তারপরের দিন ভিডিও করেছি, দেখতেই পাচ্ছ চুলটা কী পরিমাণে সাইন করছে, গ্লেজ দিচ্ছে, তো একদম সোজা একদম স্ট্রেট হয়ে গেছে। আমি যেহেতু খোপা করে রাখি, তবু দেখো চুলটা একদম সোজা রয়েছে। সবসময় আমার মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমার খোপা করাই থাকে, তবু চুলটা স্ট্রেট রয়েছে। তো দেখতেই পাচ্ছ চিরুন চালালে চিরুনও ভালোভাবে চলে যাচ্ছে, বুঝতেই পারছো কতটা পরিমাণে সিল্কি হয়ে গেছে। তো তোমরাও আর পার্লারে গিয়ে ওই নানান রকম কেমিক্যাল না লাগিয়ে তোমরাও ঘরের ঘরে এটা সপ্তাহে যদি দুদিন করতে পারো তো চুল একদম পারমানেন্ট, মানে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে দুবার করতে পারলে পারমানেন্ট স্ট্রেট থাকবে, তারপরে একদম সফট থাকবে।
আর সিল্কিও সিল্কি থাকবে, গ্লেজ দেবে, এটা করতে পারো। আর হেয়ার ফল তো কমবেই, কারণ এখনকার সবারই হেয়ার ফলটাই সবথেকে বেশি হয়, তো সেটা থেকেও মুক্তি পাবে। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার চুল চুলটা মানে তিসি বীজ লাগানোর পর ঠিক কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এবারে আমি আবার আমার রোজকার মানে আমার রোজকার যেমনভাবে চুলটা আমার টঙ্গিয়ে তোলা থাকে, মানে খোপা করা থাকে, তো সেটাই করে নিই। তো চলো বাই বাই। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কী করতে হবে তোমরা জানোই, like share comment and subscribe. তো চলো টাটা, বাই বাই।